বিজয় পাল মেমোরিয়াল বিএড কলেজ এবং লায়ন্স ক্লাব আসানসোলের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আসানসোলের হিরাপুর মাঠে আয়োজন করা হয়।
উদ্দেশ্য একটাই, জনগণের সাথে যাতে স্টুডেন্টদের সম্পর্ক গড়ে ওঠে। শুধুমাত্র কলেজে পড়াশুনো নয়, তার পাশাপাশি স্টুডেন্টরা মানুষজনদের পাশে থাকুক এবং তাদের স্বাস্থ্য সচেতনতা, তাদের শিক্ষা সচেতনতা, এইগুলোও তাদের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই উদ্যোগেই এই ক্যাম্প। এবং আশেপাশের মানুষজন ভালো থাকুক, এটা আমরা মনে প্রাণে চাই, তাই এই ক্যাম্প। আপাতত এখন 50-এর মতো রেজিস্ট্রেশন হয়েছে, আরও মানুষজন আসছেন। আমরা আশা করছি আজকে 100-র মতো মানুষজনকে আমরা এই সেবাটা দিতে পারবো।
আজকে বিজয় পাল মেমোরিয়াল বিএড কলেজের পক্ষ থেকে এবং লায়ন্স ক্লাবের সহযোগিতায় আজকের আমরা এই আমাদের চোখের ছানি অপারেশন এবং স্বাস্থ্য শিবির দুটোই হচ্ছে। সেখানে বহু মানুষ, বিভিন্ন অনেক মানুষ এসেছে যারা চোখে যাদের সমস্যা আছে, স্বাস্থ্য সম্পর্কে স্বাস্থ্য শিবির আছে, সেখানে তারা যোগাযোগ করছেন এবং তাদের চোখের যেখানে যেটা প্রবলেম হবে, স্বাস্থ্য সম্পর্কে যেসব প্রেশার, সুগার সব কিছুই টেস্ট করা হচ্ছে। এটাতে বিভিন্ন মানুষ এখানে যোগদান করছেন এবং এটা একটা ভালো দিক সমাজের। তাদের পড়াশোনার সাথে সাথে বিএড কলেজ যেভাবে পড়াশোনা করে এবং ওয়েল ডিসিপ্লিন, তার সাথে পড়াশোনা খুব মানে ডিসিপ্লিনের সাথে থাকে। এটা একটা বিএড কলেজের, এই আমাদের বিজয় পাল মেমোরিয়াল বিএড কলেজের একটা অন্যতম দিক, যেটা অন্য কোনো জায়গায় আমরা দেখতে পাই না। এবং তাদের খেলাধুলার সাথে সাথে তারা পড়াশোনার সাথে সাথে স্বাস্থ্য দিকটাও তারা দেখে যে মানুষের সাথে বিভিন্ন পাড়ায় পাড়ায় তারা সমাজ সচেতনতামূলক ক্যাম্পগুলো তারা করে এবং মানুষকে তারা সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো পাড়ায় পাড়ায় দেখতে পাওয়া যায়। আমরা দেখি, আমাদের সাথে যোগাযোগ করে আমরা সব পাড়ায় পাড়ায় আমরা ক্যাম্প করে বিএড কলেজের তরফ থেকে। তো তাদেরকে সাধুবাদ জানাবো এবং তারা এইভাবে এগিয়ে চলুক এবং যারা ছাত্রছাত্রী আছেন, স্টুডেন্টরা আছে, এখান থেকে ভালো শিক্ষা নিয়ে অবশ্যই অন্য জায়গায় ভালো জায়গায় প্রতিষ্ঠাতে প্রতিষ্ঠিত হবে এবং তাদের উন্নতি ঘটবে।